হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Popy's Cook and Craft. অনেকদিন পর আরেকটি ভিডিও নিয়ে এসেছি। প্রায় অনেকদিন ভিডিও করি না, সো ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন। এমন একটি সময় ছিল যখন ঘুম থেকে উঠে মায়ের হাতের তৈরি রেডিমেড খাবার পেতাম, কিন্তু এখন নিজেদের খাবার নিজেরা তৈরি করে নিতে হয়। তো সকালবেলা রুটি খাওয়াটা মনে বেটার মনে করি, কারণ দিন দিন যেভাবে মোটা হচ্ছি আর দুদিন পর দরজা দিয়ে বের হতে পারবো না। রুটি যেমন তেমনই হোক, রুটি কিন্তু ফোলা চাই, আর ফোলা রুটি ছাড়া খেতে ভালো লাগে না। আমরা প্রায় 3-4 দিনের রুটি একবারে বানিয়ে রাখি, ফ্রিজে নর্মালি রেখে দিই, প্লাস প্রতিদিন সকালে জাস্ট একটু ছেঁকে নিই। আর এদিকে আমি ভাজিটা অন্য চুলায় বসিয়ে দিয়েছিলাম। বরবটি ও আলু ঢাকা শহরে সব সবজি পাওয়া যায়, কিন্তু মূল্য তার অনেক। তো এটা একটু পোড়া পোড়া করে ভেজে নিব, আর ভেজে নেওয়া হলে সকালের নাস্তাটা আমরা কমপ্লিট করে ফেলবো। অনেক সময় দেখা যায় যে অলসতার কারণে ঘুম না ভাঙায় সকালবেলা না খেয়েই অফিসে চলে যেতে হয়, যা শরীরের জন্য অনেক ক্ষতি। সকালে কিছু না কিছু খেতে হয়। তো খাওয়ার শেষে আমরা দুপুরে কি রান্না করব সেগুলো বের করে নিচ্ছি। এখানে চিংড়ি রান্না করব, প্লাস বাসা থেকে আমি কলার মোচা নিয়ে এসেছিলাম, সেটাই ঘাটি করব, আর ইলিশ মাছ ভাজি করব। এদিকে আমি আমার দাদাভাইকে টাকা দিচ্ছি, মানে তার টাকা তাকে দিচ্ছি বাজার করে আনার জন্য। এক মাসের জন্য মাছ কিনে নিয়ে আসা হয়েছে, আর এমনি তো মাসকাবারি বাজার আছে, এখানে প্রায় অনেক রকমের মাছ নিয়ে আসা হয়েছে। জাপানি, সিলভার, রুই, ইলিশ, ট্যাংরা, ছোট চিংড়ি, বড় চিংড়ি। ঢাকা শহরে কিন্তু প্রায় সবাই চিংড়ি মাছটা বেশি খায়, কারণ এই মাছটা হয়তো পরিষ্কার করতে সময় লাগে না, কিন্তু ট্যাংরা মাছ কাটা অনেক কষ্টকর। আর এখানে মাছ কোটার জন্য ছাই, মানে যেটা আমরা মাটির চুলায় রান্না করে পাই, সেটারও অভাব, এটাও কিনে নিতে হয়। তো ভেবেছি এবার বাসায় গেলে আমি <laughs> কিছু হলেও ছাই নিয়ে চলে আসবো ঢাকায়। তো এখানে সব মাছ আমাদের পরিষ্কার করা শেষ, ভালোভাবে ধোয়াও শেষ। এগুলো আমরা এখন প্যাকেট করব। ফ্রিজটা অনেক দিন ধরেই ফাঁকা রয়েছে, ফ্রিজে কিছুই নেই, শুধুমাত্র 5 লিটার পানি আছে। এখানে অনেকগুলো বাটি নিয়ে নেওয়া হয়েছে, আর প্রত্যেকটা বাটিতে কি কি মাছ রাখবো সে মাছের নামগুলো রেখে দেওয়া হয়েছে, যাতে এটা আমাদের খুঁজতে অসুবিধা না হয়। আর বাটিগুলো রেডি করে এর মধ্যে এখন আমরা মাছগুলো মানে প্যাকেট করে ফেলবো। মাছের মাথাটা এত বড় ছিল যে আমরা কিভাবে মাছটা রাখলে বাটিতে আটবে সেভাবে আটাতে পারছিলাম না।
মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করব, যার কারণে এটা আলাদা করে রাখা হলো। আর এখন মাছগুলো প্যাকেট করা হবে। প্রত্যেকটা মাছই তা নাম লিখে রাখা হয়েছে বাটিতে, সে আন্দাজে আমরা যে কয় পিস করে রাখবো বা রান্না করব সে কয় পিস করে রেখে দিচ্ছি। অনেক দিন যাবৎ পরীক্ষা, পড়াশোনা প্লাস ফ্যামিলির কিছু প্রবলেম আর চাকরি, এগুলোর কারণে আমি ইউটিউবের জন্য ভিডিও করতে পারিনি। আর ফাঁকে ফাঁকে একটু একটু করে ভিডিও করে রাখি, যা পরে আপলোড দিব, এরকম সময় হয়তো থাকে না। কিন্তু খুব মিস করি আমি ইউটিউবকে। আর আমার ইউটিউবের যাত্রার 1 বছর হয়ে যাচ্ছে, কিন্তু এখন পর্যন্ত আমি কোনো কিছুই করতে পারছি না, মানে ভিডিও আপলোড দিতে পারছি না। এটা আমার খুবই খারাপ লাগে। যাই হোক, আমাদের সব মাছগুলো প্যাকেট করা শেষ। আর ছোটো মাছগুলো আমরা এখন কিছুটা বেছে রেখেছি, বাকিটা পরে বেছে নিব। আর এদিকে ফ্রিজের মধ্যে রেখে দেওয়া হচ্ছে থাকে থাকে সুন্দরভাবে, যাতে পরবর্তীতে আমরা যখন বের করব সহজে আমরা খুঁজে পাই কোনটা কিভাবে বের করে নিব। ফ্রিজটা ভরতে আরও মনে হয় 20-25 হাজার টাকার মাছ লাগতো, যদিও এত টাকা আমাদের নাই, যতটুকু ছিল ততটুকু দিয়ে ফ্রিজটা আপাতত কিছুটা কমপ্লিট, মানে ভরা, একটু ভরা ভরা লাগছে। এখন আর আপাতত পানি নেই। চলুন এবার রান্নায় চলে যাই। মানে আমাদের হাতের কাজ শেষ করে আমাদের দুপুরে রান্নার জন্য তৈরি করে নিচ্ছি। এখানে লাউটা কেটে নিব, কারণ আজকে আমরা লাউ চিংড়ি রান্না করব। আর খুব সহজভাবে, মানে অল্প সময়ের মধ্যে রান্না করে ফেলবো, কারণ এদিকে আমাদের অনেক কাজ করতে হয়েছে, যার কারণে দুপুর গড়িয়ে বিকেল হয়ে যাচ্ছে, আমাদের রান্না কমপ্লিট হয়নি। তো এখানে 4 পিস মাছ রেখেছি, তার মধ্যে 2 পিস দিয়ে আমি কলার মোচা ঘাটি করব, আর বাকি 2 পিস ভেজে আমরা আপাতত খেয়ে ফেলবো, কারণ অল্প একটু মোচা ছিল, যার মধ্যে এত মাছ দিলে ভালো লাগবে না, যার কারণে 2 পিস দিয়ে দিব। আপনাদের ইচ্ছা হলে আপনারা বেশি দিতে পারেন। আর এখানে চিংড়ি মাছগুলো আমরা পরিষ্কার করে নেব। চিংড়ি মাছের শিরায় কিন্তু, মানে শিরা উপরের দিকে কিন্তু একটা রক থাকে, যেটা চিংড়ির মল বা কিসের নাড়ি বলে, ওটা কিন্তু বের করে নিতে হবে। আমি আসলে জানি না, আমি সবগুলো কিন্তু বের করে নিয়েছি। আমাদের মতো রাঁধুনির কাছে পটি দরকার হয় না, হাত দিয়ে সে চিংড়ি মাছ পরিষ্কার করে ফেলতে পারে। এখানে পেঁয়াজ কাঁচামরিচ আমি ব্লেন্ড করে নিব, পাটায় বাটতে ইচ্ছে করছে না, কারণ হাতে সময় নেই। তো এটা আমরা ব্লেন্ড করে নিব। আর এখানে রসুন ব্যবহার করা যাবে না, যেহেতু চিংড়ি মাছ, সেহেতু রসুন দিলে চিংড়ি মাছের ঘ্রাণটা থাকবে না। কিছুটা পানি দিয়ে এটা ব্লেন্ড করে নিব।
বাসা চেঞ্জ করার কারণে আমাদের রান্নার যে হাঁড়ি পাতিলগুলো আছে সেগুলো কোন বস্তায় ভরেছি বা কোথায় রেখেছি সেটা খেয়াল নেই। আর যেগুলো বাইরে ছিল বা পেয়েছি ওইগুলো দিয়ে আপাতত রান্না শেষ করি। এখানে চিংড়িগুলো একটু তেলে ভেজে নিব। আর চিংড়ির এই সময় এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়, আমরা তো এখান থেকে 2-3 পিস অলরেডি খেয়ে ফেলি আর বাকিগুলো দিয়ে রান্না করি। মাছগুলো ভেজে নিয়ে তুলে ফেলবো। আর তারপরে আমি এর মধ্যে দিয়ে দিব বাটা মশলাটা। আর বাটা মশলা দিব তার আগে তার সাথে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে নেব। সামান্য হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং জিরা গুঁড়ো, মানে ভাজা জিরা গুঁড়ো যে আমরা ভেজে গুঁড়ো করে রাখি ব্লেন্ডারে। ঢাকায় এসে যতটা কম সময়ে কাজ করা যায় ততটাই ভালো। এই জন্য অনেক কিছুই করে রাখি যাতে আমাদের রান্না করতে সময় কম লাগে। আর বাটা মশলার কাছেই যায় না। আর এখানে মশলাগুলো দিয়ে দিয়েছি, পরিমাণমতো লবণ দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে আগে থেকে কেটে রাখা লাউ দিয়ে দিব। মানে লাউগুলো অনেক বড় বড় করে কেটেছি। মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে এবার লাউগুলো দিয়ে দিব। মশলাটা কিন্তু ভালোভাবে কষিয়ে নিয়েছি যাতে কাঁচা পেঁয়াজ মরিচের গন্ধটা না থাকে। এবার লাউ দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নেব। এদিকে আমি ইলিশ মাছ ভেজে নিচ্ছি, কারণ প্রচুর ক্ষুধা লেগেছে। আপাতত ভাতটা হয়ে গিয়েছিল, তাই ইলিশ মাছ ভেজে আমরা কোনো মতো একটু পেটটাকে শান্ত করলাম। এত এত কাজ করা হয়েছে যার কারণে পেটের মধ্যে ইঁদুর দৌড়াচ্ছিল। যাই হোক, আমি কিছুটা বাটা মশলা রেখে দিয়েছিলাম, বাকি মশলাটা দিয়ে দিচ্ছি, কারণ এটা আমরা হচ্ছে কলার মোচা ঘন্ট করব। কলা এমন একটি জিনিস যার সব কিছুই খাওয়া যায়। তো কলার মোচা ঘন্টটা আসলে অনেক মজা হয়েছিল, আপনারা বাসায় ট্রাই করবেন। আর আজকে আমি পুরো ভিডিওটা ভালোভাবে দেখাচ্ছি না, তবুও যতটুকু পারছি বলে দিচ্ছি। এর মধ্যে মশলা দেওয়ার পরে হলুদ গুঁড়ো দিব, আর যেগুলো নর্মালি আমরা ব্যবহার করি ধনিয়া গুঁড়ো, ভাজা জিরা গুঁড়ো, সব রকম মশলা দিয়ে দিব। তারপরে এই মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিব। শখের বশে রান্না করতে সবারই ভালো লাগে, কিন্তু যখন সংসার লাইফে যাবেন বা সংসার লাইফে যদিও আমি <laughs> যাইনি, কিন্তু এটাও তো একটা সংসার। এখন বুঝি রান্না কতটা কষ্ট, ইচ্ছা মতো মন মতো রান্না করতে পারি না সময়ের অভাবে। যাই হোক, সব কিছু কষানো হয়ে গেল। এর মধ্যে এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি লাউটা। ঢাকনা খুলে এর মধ্যে আমি চিংড়িগুলো দিয়ে দেবো। একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখুন অনেক সুন্দরভাবে কষানো হয়ে গেছে। ভিডিও করে দেওয়ার মতো একটা মানুষ দরকার আসলে। যদি একটা মানুষ থাকতো তাহলে হয়তো বা আমি প্রত্যেকটা দিন কোনো না কোনো ভালো ভালো রেসিপি নিয়ে আসতে পারতাম, কিন্তু দেখা যায় নিজে নিজে ভিডিও করতে একটু ইচ্ছে করে না। তো আমি কলার মোচা ঘন্টর মধ্যে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে ইলিশ মাছের দুটো টুকরো দিয়ে দিব। আর এর মধ্যে লাউয়ের মধ্যে আমি চিংড়িটা দিয়ে দিচ্ছি, কারণ এ পর্যায়ে কিন্তু প্রায় অনেকটা হয়ে গেছে।
আমার জন্য সবাই দোয়া করবেন এবং আমাকে সাপোর্ট করবেন যাতে আমি আবারও ভিডিও কন্টিনিউ করতে পারি। আর এটা আসলে আমার একটা খুব ভালোবাসার জায়গা থেকে আমি ভিডিওটা করতাম, কিন্তু এখন ব্যস্ততার সময় আমি করতে পারি না, এটা আমার অনেক খারাপ লাগে। আমি কিন্তু আগে থেকে মোচাটা সিদ্ধ করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, ফ্রিজের ডিপে রেখে দিয়েছিলাম, যা বের করে নিয়েছি। তাই আমার পরবর্তীতে আমি আর সিদ্ধ করিনি, আমি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। আর মশলার মধ্যে দিয়ে এটা আমি অনেকক্ষণ ধরে নাড়বো, মানে কষিয়ে নিব আর কি। আর মোচা ঘন্ট কিন্তু আহামরি কষ্টের কিছু না, এটা রান্না করা অনেক সহজ, আপনারা বাসায় চেষ্টা করলেই পারবেন। আর যদি মাছ না দেন, অন্য কিছু শুধু শুধু ঘন্ট করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের এখানে গরম মশলা ব্যবহার করতে হবে। আমি মাছ দিয়ে রান্না করছি, যার কারণে আমি এর মধ্যে কোনো রকম গরম মশলা অ্যাড করব না, মানে বাড়তি মশলা দিব না, যাতে মাছের ফ্লেভারটা নষ্ট হয়ে যায়। এদিকে দেখুন ঘন্টটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, কিন্তু ভিডিওতে ভালো আসেনি কালারটা, যা কেন জানি না, কিন্তু এটার কালারটা কিন্তু অনেক সুন্দর ছিল, মানে হলুদ টাইপেরই ছিল মনে, কিন্তু ভিডিওতে দেখা যাচ্ছে যে হলুদ নেই। এদিকে আমার রান্নাও প্রায় অনেকটাই শেষ। ধন্যবাদ।